আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশটা হয়েছে, সেই প্লেন ক্র্যাশটা নিয়ে কুনাল ঘোষ একটা টুইট করেন। টুইটে বলছে যে এই যে প্লেন ক্র্যাশটা হয়েছে, সেই প্লেন ক্র্যাশটার জন্য সম্পূর্ণভাবে দায়ী বিজেপি সরকার বা কেন্দ্রের সরকার। কেন? তার কারণে তিনি বলছে যে টাটা যে গোষ্ঠী, সেই সবেমাত্র এয়ার ইন্ডিয়াকে কিনেছে, কিন্তু এতদিন সেই এয়ার ইন্ডিয়া ছিল কেন্দ্র সরকারের আন্ডারে। তাহলে এতদিন পর্যন্ত যে প্লেনগুলোতে কীরকম পরিচর্যা হয়েছে সেটি একবার ভেবে দেখতে হবে। আর এই কেন্দ্র সরকারের আমলে বা এই টাটা বিজেপির এর আমলে ট্রেন দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা একের পর এক দেখাই যাচ্ছে, মানে ঘটে চলেছে। তাহলে একবার ভেবেচিন্তে দেখতে হবে আমাদেরকে যে এই যে কেন্দ্র সরকার আছে, সে সম্পূর্ণভাবে এই জিনিসটাকে ভালো মানে যে পরিচর্যা করছে না, সেই জন্য এত দুর্ঘটনা ঘটছে। আরও একটা জিনিস এখানে বলছে যে কুনাল ঘোষ, প্লেনটা যখন প্যারিস থেকে দিল্লিতে এলো, তখন এসে সঠিকভাবে পরিচর্যাই হয়নি। কারণ যখন ওর ভিতর থেকে একটা যাত্রী বলছে যে ইনফো যে সিস্টেম আছে, যেখানে হচ্ছে মোটামুটি সোশ্যাল মিডিয়া দেখা যায় বা যে সামনে যে স্ক্রিন থাকে সেই স্ক্রিনটা ভালোভাবে কাজ করছে না, অনেক কিছু তার যে লুপহোলগুলো দেখা যাচ্ছে, কিন্তু সেইগুলোতে যে প্লেনের যে কিছু নজরদারি করেনি, সেই প্লেনটাকে ভালোভাবে দেখেনি, পরিচর্যা ঠিকঠাক হয়নি। তাহলে এত বড় একটা জিনিস ইনসিডেন্ট একটা কারণে তো ঘটে যায়নি। সেই জন্য বলছে যে শুধুমাত্র যে পাখি এসে ধাক্কা লেগেছে বলে ধামাচাপা দিয়ে দেবে এই কেসটাকে, সেটা করলে হবে না। পুরো পূর্ণ ব্ল্যাক বক্স নিয়ে পূর্ণ পরিচর্যা দরকার বা পূর্ণ ওই জিনিসটা তদন্ত দরকার, এটাই বলছে কুনাল। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে এই যে প্লেন ক্র্যাশটা ঘটেছে সেটার পিছনে কে দায়ী আছে? এই যে পাইলট দায়ী, না অন্য কোনো যে প্লেনটাকে ভালো করে পরিচর্যা করা হয়নি, বা অন্য কোনো কারণ? তোমরা নিচে কমেন্টে একটুখানি জানাবে। আর